সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি একটি ডকুমেন্টারি করেছেন, সেখানে তিনি দেখিয়েছেন যে আমাদের যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তিনি উপস্থাপন করেছেন। তার এই অভিযোগ সত্য না মিথ্যা এটা যাচাই করবে আমাদের গোয়েন্দা সংস্থারা, যদি সত্যিকার অর্থে যাচাই করতে চায়। কিন্তু আমাদের এই সাংবাদিক যারা কিছুটা আওয়ামী লীগ সময় নিরপেক্ষ ছিল, যারা আওয়ামী লীগ দলদার সাংবাদিকদের মতো হয়ে গিয়েছিল না, তারা ইলিয়াস হোসাইনের এই রিপোর্ট নিয়ে বিতর্ক করতেছে, কথা বলতেছে। তাদের বড় অভিযোগ যে এখানে কোনো প্রমাণ হাজির করেনি। এখন ইলিয়াস হোসাইন তো আরেকটা রিপোর্ট করেছিল প্রথম আলোর বিরুদ্ধে, সেই প্রথম আলোর পার্ট টু পার্ট তিনি প্রথম আলো দিয়ে অসংখ্য প্রমাণ করেছিলেন। সেই প্রথম আলো কিভাবে এদেশের আলেম সমাজদের কিভাবে জঙ্গি বানায়, এদেশের সাধারণ মানুষদের কিভাবে জঙ্গি তৈরি করে, সেই জঙ্গি কিভাবে নাটকের মঞ্চায়ন করে, এগুলো এই প্রথম আলো করেছিল। সেই রিপোর্টটি আমাদের এই সাংবাদিকরা দেখেন, দেখছে তো, সেখানে তো প্রমাণ ছিল, তাহলে কেন সেখানে কথা বললো না আমাদের এই সাংবাদিকরা বা আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের রাজনীতিবিদেরা? এখন যখন প্রথম আলোর বিরুদ্ধে এই রিপোর্টটি করলো, তখন এই প্রথম আলোর বিরুদ্ধে একজন সাংবাদিক, রাজনীতিবিদেরা একজন কথা বলল না, বরঞ্চ তারা প্রথম আলো পাহারাদার হিসেবে দাঁড়িয়ে গেল। তারা বক্তৃতা দেওয়া শুরু করলো যে প্রথম আলো রক্ষা করতে হবে, প্রথম আলোর গণতান্ত্রিক অধিকার দিতে হবে। আরে বাবা, যদি প্রথম আলো গণতান্ত্রিক অধিকার দেন সমস্যা নেই, তাহলে এই যে আলেম এদেশের সাধারণ মানুষকে, এই দেশটাকে যে জঙ্গি সাজিয়েছিল, এই কথাটা তার প্রশ্ন করবেন না কেন? প্রশ্ন করবেন না? তাদের এই প্রথম আলো গ্রুপেরই আরেকটি পত্রিকা ডেইলি স্টার, তাদের যে সম্পাদক সে বলেছিল যে আমরা অসংখ্য সংবাদ ছাপাইতে পারিনি, কার কারণে? শেখ হাসিনা চাপে। তার মানে প্রথম আলো একই কাজ করেছিল, শেখ হাসিনা চাপে অসংখ্য সংবাদ তারা ছাপায়নি। এত বড় একটি অপরাধ করলো প্রথম আলো যে এদেশের মানুষদেরকে জঙ্গি সাজালো, প্রথম আলো যে এদেশের আলেমদেরকে জঙ্গি সাজালো, এই প্রশ্নটি উপস্থাপন না করে আমাদের রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, আমাদের সাংবাদিকেরা একেবারে ভ্যানগার্ড হয়ে এই প্রথম আলোর পক্ষে লেগে গেছে। এখন ইলিয়াস হোসেন যখন প্রমাণ দিয়েও করেছে, তখনও এরা কথা বলে না এই সাংবাদিকেরা। কারণটা কি? কারণ যারা এই প্রথম আলোর পক্ষে কথা বলছে, যারা প্রথম আলোর হয়ে বিবৃতি দিচ্ছে, তারা কোনো না কোনোভাবে এই প্রথম আলোর পারপাস সার্ভ করছে। তারা কোনো না কোনোভাবে ইন্ডিয়া, ভারতের রয়ের হয়ে কাজ করতেছে। তারা নিজেরাও হয়তো জানে না সে সে রয়ের হয়ে কাজ করতেছে, কিন্তু রয়ের হয়ে কাজ করতেছে। কারণ এদেশের যে আলেমদেরকে জঙ্গি বানিয়ে বছরের পর বছর জেলখানায় রেখেছে, তাদের মানবাধিকার ছিল না? নাকি তারা আলেম বলে তাদেরকে নিয়ে কথা বলা যাবে না? না তাদের মানবতার অধিকার থাকতে নেই? তাই এই প্রথম আলোর উপরে ইলিয়াস হোসেন যে রিপোর্ট করেছে, এই রিপোর্টের প্রেক্ষাপটে আমাদের রাজনীতিবিদ, আমাদের বুদ্ধিজীবী, আমাদের এই সাংবাদিকরা যতদিন প্রথম আলোকে কাঠগড়ায় দাঁড় না করাবে, ততদিন বুঝতে হবে যে এই সাংবাদিকরা এই প্রথম আলোর বয়ান তারা নিজেদের মতো করে পরিচালনা করতেছে। এদেশে প্রথম আলো এদেশে মুসলিম কালচারের বিরুদ্ধে কাজ করে। তাদের কালচার কি? তাদের কালচার ভারতীয় কালচার, তাদের কালচার হিন্দুত্ববাদ কালচার, তাদের কালচার ইউরোপের যে খারাপ কালচারটা সেটা, আমেরিকার খারাপ কালচার যেটা, সেটা তারা এদেশে বাস্তবায়ন করার চেষ্টা করে। সবচাইতে বড় কথা, তারা ভারতের রয়ের হয়ে কাজ করে। তারা করে থাকে সেটা হলো, বছরে তারা একটি কাজ করে, সেটা হলো মেরিল প্রথম আলো পুরস্কার। তারা এদেরকে মেরিল প্রথম আলো পুরস্কার দিয়ে এই যে যেখানে নাটক সিনেমার যেসব নায়ক নায়িকারা কাজ করে তাদেরকে হাতের মুঠোয় রাখে। কারণ প্রথম আলোর সংবাদগুলো দেখবেন, যতটা না তারা দেশের সংবাদ প্রচার করে, তার থেকে এইসব নায়ক নায়িকাদের সংবাদটাই তারা বেশি প্রচার করে। কারণ এদেরকে হাতে রেখে, এদেরকে সামনে রেখে এরা সবকিছু বাস্তবায়ন করে। কারণ এরা বিভিন্ন জায়গায় যাইতে পারে, যে কোনো মানুষকে কনভিন্স করতে পারে এই প্রথম আলো। এই এই নায়ক নায়িকারা, বিশেষ করে তারা দেখবেন যে নায়িকাদেরই সংবাদটা বেশি ছাপে, নায়কদের সংবাদ ছাপে শেষ তুলনায় খুবই কম। তাই প্রথম আলোর পক্ষ হয়ে যেসব রাজনীতিবিদ, যেসব বুদ্ধিজীবী সমাজ, যেসব সাংবাদিক কথা বলছে, তাদের অবশ্যই ইলিয়াস হোসেনের রিপোর্ট নিয়ে কথা বলতে হবে।
কারণ সে তো সাংবাদিকতা করে, সেও তো সাংবাদিক। তাদের কাছে অবশ্যই ইলিয়াস আলী আর সাংবাদিক না, সে একজন ইউটিউবার। ইলিয়াস হোসেন ইউটিউবার হয়েও এদেশে হাজারো সাংবাদিকদের থেকে ভালো সাংবাদিকতা করে, সত্য সাংবাদিকতা বলে, সত্য কথাটা বলে। কারণ এই ইলিয়াস হোসেন অনেক দিন আগে ইসকন নিয়ে তখন রিপোর্ট করেছিল, তখন এদেশের বুদ্ধিজীবী সমাজ, সাংবাদিকেরা যারা বিএনপি পন্থী সেজেছিল, তারাও ইসকনের পক্ষে ইনিয়ে বিনিয়ে খুব মিষ্টি মিষ্টি কথা বলেছিল। আজকে এই ইসকন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাই প্রথম আলোর এদেশে অনেক অপরাধ। প্রথম আলোর সামনে জাফত খার অনুষ্ঠান করলে তাদেরকে পুলিশ দিয়ে পিটায়, আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল করলে তাদের খুঁজে পায় না। তাই প্রথম আলো এদেশের সরকার, এদেশের সবকিছু পরিচালনা করার জন্য সূক্ষ্মভাবে কাজ করে, আর এর সঙ্গে আমাদের বুদ্ধিজীবী আর রাজনীতিবিদরা জড়িত। এই জন্যই প্রথম আলো সে তার উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারে।